Hello guys, welcome to the new episode of Arion Script. এই এপিসোডে মোটামুটি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোহনবাগানের কিছু এক্সক্লুশন, কিছু ইনক্লুশন, এটা নিয়ে কথা বলবো। প্রথমত তো মোহনবাগানের পেজ থেকে, অফিসিয়াল পেজ থেকে তিনজনকে বিদায় জানানো হলো, that is Hamill, Yuste, Kauko. তো কাউকো, Sadiku এদের যে বিদায় দেওয়া হবে সেটা একদম ফাইনালের দিনই আমরা বলে দিয়েছিলাম। তোমরা জানো, যারা রেগুলার ফলো করো তারা তোমরা জানো যে তাদের বাদ দেওয়া হবে। কিন্তু ঘটনা হচ্ছে অনেকের মনে মধ্যে মানে অনেকের মধ্যে একটা প্রশ্ন জেগেছে, that is যদি এই তিনজনকে বাই বাই করে দেওয়া হয় তাহলে Sadiku বা হুগো বুমোসকে কেন এখনো বলা হলো না? তো অ্যাকচুয়ালি যে কারণটা, টেকনিক্যাল যে কারণে করা হয়েছে, যে প্রকৃতিগতভাবে এই তিনজন, যে তিনজনকে রিলিজ করে দেওয়া হলো সেই তিনজনের কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়েছে, তাদের আর কন্ট্রাক্ট এক্সটেনশন করা হচ্ছে না। সেই অর্থে প্রকৃতিগতভাবে এই তিনজন একই রকম বলে তাদের ছেড়ে দেওয়া হলো। ফ্যামিলিরও মানে এই বছর শেষ ছিল, বাকি দুজনেরও ইউস্তে এবং কাউকোরও শেষ ছিল, এক্সটেনশন করা যেতে পারতো, এক্সটেনশন করা হলো না। কিন্তু Sadiku বা হুগো বুমোসের সঙ্গে কিন্তু একজনের সঙ্গে এক বছর, একজনের সঙ্গে দু বছরের কন্ট্রাক্ট রয়েছে মোহনবাগানের। তো সেক্ষেত্রে নিশ্চয়ই তারা যখন ক্লাব পাবে তখন তাদের নিশ্চয়ই thank you একটা ইন্ডিভিজুয়াল পোস্ট করে করে দেওয়া হবে। প্রকৃতিগতভাবে তারা আলাদা, সেই জন্য তাদের করা হয়েছে। তবে ঘটনা যেটা যেটা তোমরা জানো সেইটাই ঘটতে চলেছে, তো খুব এদিক ওদিক না হলে সেটাই ঘটতে চলেছে। তো আরেকটা ইন্টারেস্টিং টপিক নিয়ে একটা কথা বলি। ফ্রেডি, ফ্রেডিকে কিন্তু সতেরো বছর বয়সী ফ্রেডি আইজল এফসিতে খেলেন, মিজোরামের বোধহয় বেস্ট মিডফিল্ডার হয়েছিলেন লাস্ট ইয়ার। সেই ফ্রেডিকে কিন্তু সাইন করাচ্ছে মোহনবাগান। তোমরা যারা আপুইয়া আপুইয়া যখন কলকাতায় আসেন, তারা মানে যেদিন অ্যানাউন্স হয় তার আগের দিন যেতে যখন ভিডিও শুট করতে আসেন, তখন অনেকে আপুইয়ার পাশে নিশ্চয়ই একজনের ছবি দেখেছো। He is actually Freddy. সতেরো বছর বয়স, সে মোহনবাগানের রিজার্ভ টিমে কিন্তু মোহনবাগান তখন তাকে ডেকেছিল যে তাকে দেখে নেওয়ার জন্য, ওর মেডিকেলও হতে পারে দেখে নেওয়ার জন্য, বাট তাকেই খুব সম্ভবত সই করাচ্ছে ফ্রেডি, প্রমিসিং মিডফিল্ডার, তাকে সই করাচ্ছে Mohun Bagan for upcoming C F L, Durand, মানে যে যেগুলো বয়স ভিত্তিক, যেগুলো রিজার্ভ খেলবে সেইগুলো। আর যদি ভবিষ্যতে সিনিয়র কোচের পছন্দ, সিনিয়র টিমের কোচের পছন্দ হয়ে যায়, আপাতত মলিনা, তাহলে নিশ্চয়ই একটা ভালো প্রসপেক্ট হতে পারে। এই বছরই হবে এটা আমি বলছি না, কারণ সতেরো বছর বয়স is too early, এত কোনো বয়স ভিত্তিক খেলাও শেষ হয় না মানুষের, অনেক শারীরিক ইয়েরও ব্যাপার থাকে যে বেশ কিছু মানে একদম টপ লেভেল খেলতে গেলে বেশ কিছু চ্যালেঞ্জেস আসতে পারে, যেটা পনেরো ষোলো বছরের কোনো প্লেয়ার যদি সেই চোটটা পেয়ে যায় তার পক্ষে রিকভার করাটা কঠিন হয়, যেরকম ব্যারেটোর হয়েছে।
ব্রাজিলেই হয়েছিল অবশ্য, যাই হোক অনেকেরই হয়েছে, সেটা শুধুমাত্র ব্যারেটো না। এখন মেডিকেল সায়েন্স বা স্পোর্টস মেডিসিন অনেকটাই উন্নত, তো তার সঙ্গে এটা অতটা মানে সেটা সেটা আর করে না কেউ দুম করে। আমরা আগে দেখেছি কিউ ভিকুনাকে যেভাবে কিয়ান নাসিরিকে ব্যবহার করছেন বা অন্যান্য জায়গাতেও আমরা লক্ষ্য করেছি। এবার হয়তো কোচ কার্লোস কুয়াদ্রাত ইস্ট বেঙ্গলে তারা তিনি ডেভিডকে যেভাবে ব্যবহার করতে পারেন, সেইভাবে দেখতে গেলে আমার মনে হয় একটা নির্দিষ্ট প্যাটার্ন এখন ওয়ার্ল্ড ফুটবলে চলে এসছে, যাতে করে প্লেয়ারগুলোর লাইফটা একটু লং হয়, চোট পাওয়ার সম্ভাবনা কম থাকে। এই দুটো টপিক নিয়ে কথাবার্তা হয়ে গেল, মোটামুটি তোমরা বুঝতে পারলে যে Sadiku ব্যাপারটা কি, ফ্রেডির ব্যাপারটা কি। এইবার চলে আসছি আমাদের রেজমি, যাকে নিয়ে আমরাও কয়েকদিন আগে ভিডিও বানিয়েছিলাম, খুব টপ লিঙ্ক আপ হয়েছিল মোহনবাগানের সঙ্গে, তার এখন বর্তমানে কি অবস্থায় দাঁড়িয়ে আছে। তো অ্যালবার্টো Rodríguez, রড্রিগেজের অবস্থা যেটা রয়েছে সেটা হচ্ছে, দেখো মোহনবাগান এগিয়ে আছে অবশ্যই ভাবে, মোহনবাগানের সঙ্গে কিন্তু একটা আরেকটি স্পেনের সেকেন্ড টায়ারের একটি দলও তাকে কিন্তু অফার করে রেখেছে। তো এই তিনি হয়তো জুলাই মাসের শুরুতেই সই করে দেবেন, মানে এটা ডিসিশন নিয়ে। তবে মোটামুটি যারা এই ধরনের জিনিসের সঙ্গে যুক্ত থাকে সেরকমই একটি সূত্র মারফত জানা যাচ্ছে যে মোহনবাগানের দিকেই পা বাড়িয়ে তিনি আছেন, চেক আউট করছেন, যেরকম চেক করেন অন্য দেশে অ্যাকচুয়ালি অন্য লিগে অ্যাকচুয়ালি খেলতে যাচ্ছেন, ইন্দোনেশিয়া লিগে তিনি লাস্ট বার খেলেছেন, তো অন্য জায়গায় যেহেতু খেলতে যাচ্ছেন তাই একটু আটঘাট দেখে নিচ্ছেন। But the thing is that মোহনবাগানই এখনো পর্যন্ত রেসে এগিয়ে আছে। সুতরাং যে তিনটে প্লেস, অন্তত তিনটে প্লেস মোহনবাগান ভর্তি করবে, দুটো সেন্টার ব্যাক একটা হয়তো মিডফিল্ডার, তো সেই দুটো সেই তিনটে প্লেসের মধ্যে একটা প্লেস মোটামুটি ভাবে তোমরা আন্দাজ করে বলতে পারো যে একটা ডান, বাকি দুটো কবে থেকে হবে এটা তোমরা বলতে পারো। দেখো ডুরান্ড আমি জানি না সিনিয়র টিম খেলবে কিনা, মনে হয় নাও খেলতে পারে যদি খুব বড় ম্যাচ গুলো না থাকে বা নকআউটে না যায়, মেবি নাও খেলতে পারে। কিন্তু ডুরান্ড কিন্তু শুরু হয়ে যাবে জুলাই আগস্টে, তো সেক্ষেত্রে আহ খুব ভুল না করলে আমি July mid of the July R end of the জুলাইয়ের আগেই কিন্তু মোহনবাগানের প্র্যাকটিস শুরু হয়ে যাবে। তো মোহনবাগানের প্র্যাকটিস শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে আমার মনে হয় সব বিদেশিদের নিয়েই এবং সব স্বদেশি ব্রিগেড নিয়েই প্র্যাকটিস শুরু করবেন মলিনা, নইলে প্রি সিজন কি করে হবে। ইস্ট বেঙ্গল প্রি সিজন আগেই শুরু হয়ে যাচ্ছে, সেটা অলরেডি কার্লোস কুয়াদ্রাতের পোস্টগুলো দেখলেই তুমি বুঝতে পারবে যে মেবি হয়তো আর সাত দিনের মধ্যে তিনি চলে আসছেন এবং তার তিন চার দিনের মধ্যে সিনিয়র ইস্ট বেঙ্গল সিনিয়র টিমের প্র্যাকটিস শুরু হয়ে যাবে, প্রি সিজন বলা যায়, প্রি সিজন শুরু হয়ে যাবে। তো মোহনবাগানের সেরকম হয়তো আর এক দু সপ্তাহ দেরি হতে পারে, খুব বেশি দেরি হবে না। এই এই মাস পড়ে গেল মানে জুলাই মাস পড়ে গেল মানে মোটামুটি সিজনের মধ্যে ঢুকে যাচ্ছে সমস্ত প্লেয়াররা, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে ব্যাপার যেটা হলো মোটামুটি তুমি তোমরা এটা পজিটিভ দিকেই ধরে রাখতে পারো, যদি কিছু হঠাৎ করে কিছু চেঞ্জেস না আসে তাহলে এটাকে তোমরা ধরে রাখতে পারো। তাহলে বাকি রইল আর দুটি জায়গায়। আবার জেমি ম্যাকলারেনের কথা তোমরা বলবে, জেমি ম্যাকলারেনের আসছে, একটু পড়তে দাও জুলাই মাসটা। জেমি ম্যাকলারেনের পোস্ট ফোস্ট সব তৈরি আছে, কোনো সমস্যা নেই। জেমি ম্যাকলারেন নিয়ে আর কোনো রকম আর বটল নেক্স নেই যে এটা হলে এটা হতে পারে। এটা কিন্তু রেজমিকে নিয়ে এখনো হয়তো অল্প স্বল্প রয়েছে। তো যাই হোক, এই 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 ভিডিওতে আমি আর বেশি কিছু নিয়ে আলোচনা করছি না। তোমরা হুগো বুমোস এবং কোন ক্লাবে যাচ্ছে এরা সব জেনেই গেছো। হুগো বুমোস বা সেটাও সেটাও যে সঠিক সেটাও না, একদম ফাইনাল ডিসিশন তারা নেননি এখন, সব সবাই জুলাই মাসেই নেবে। আমার মনে হয় ওড়িশা পাঞ্জাব যখন অ্যাক্টিভলি আবার শুরু করবে সেই ব্যাপারটা আমার মনে হয় শুরু হয়ে যাবে। এমনি মোহনবাগানে আমার মনে হয় না আর কিছু নিউজ তোমরা জানতে চাও বা কিছু, মোটামুটি তো সব জানাই আছে। মোহনবাগানের টিম মোটামুটি সেটই আছে, আর সেরকম করে নতুন কিছু ইনক্লুশন বা মানে কি বলবো এমন কোনো ইনক্লুশন বাকি নেই যেটা মানুষের কি বলবো জানার খুব ইচ্ছা রয়েছে এরকম মোহনবাগান সমর্থক আমার মনে হয় না। ইস্ট বেঙ্গলের দু তিনটে আপডেট হয়েছে, ওটা দিয়ে দিয়েছি পোস্টে। সেটা হচ্ছে রাকিব নিশু, তারা এক্সটেন্ড করেছেন একজন লোনে, একজন পার্মানেন্টলি যিনি লোন ব্যাক করেছিলেন। এছাড়া সার্থক গলুই এবং হীরা মণ্ডলকে শর্ট টার্ম চুক্তিতে আবার ফিরিয়ে আনা হয়েছে। হীরা মণ্ডলকে শুধু শর্ট টার্ম চুক্তিতে, তারা কলকাতা লিগ খেলবেন এবং তারপর অন্যান্য টুর্নামেন্টগুলো দেখার পর যদি তাদের ভালো লাগে তাহলে সিনিয়র টিমে চান্স দেওয়া হবে। তো এই খবরটা কালকে বেরোনোর পর থেকে অনেকেই বলছেন তাহলে কি ইস্ট বেঙ্গল আর কোনো প্লেয়ার নেবে না? না, এখনই এটা বলে দেওয়া যাচ্ছে না যে ইস্ট বেঙ্গল আর কোনো প্লেয়ার নেবে না। তবে হ্যাঁ, এই প্লেয়ারগুলোর ওপরেও আস্থা রাখছেন কার্লেস কুয়াদ্রাত, যদি এরা ভালো খেলে তাহলে হয়তো আর খুঁজবে না। কারণ মোটামুটি নিতুদার কথা থেকে এক লাস্ট পেজটা থেকে যেটা বোঝা যাচ্ছিল যে ভালো প্লেয়ার তো আর বাকি নেই, তার মানে টাকার, তবে টাকার যাতে অসুবিধা না হয় সেটা আমরা দেখছি। মানে যদি কোচ চান কোনো প্লেয়ারকে যাতে টাকার অসুবিধা না হয় সেটা লুক আফটার করছে ক্লাব অফিসিয়ালরা, কিন্তু খুব একটা ভালো প্লেয়ার নেই। এটা থেকে মোটামুটি একটা ইন্ডিকেশন করা যেতে পারে যে এক্ষুনি এক্ষুনি কোনো প্লেয়ারের ওই যে জিকসন যেটা বলছেন, হয়তো জিকসনের পেছনে আসে, অবশ্যই হবে, ইস্ট বেঙ্গল থাকবে একটা জিকসনের প্লেয়ার, জিকসনের মতো প্লেয়ারের সার্ভিস থাকলে ভালো হয়। তবে আমার বর্তমানে কিরকম যেন মনে হচ্ছে যে কার্লেস কুয়াদ্রাত এসেই বাকি সবাইকে দেখে তারপর he will take the decision. চলো, এমনি ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যেন নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। এখনকার মতো টাটা।